নমস্কার সবাইকে। আজকে আমার বাড়িতে উপস্থিত হয়েছে আমাদের বেঙ্গলের প্রতিবন্ধী দলের সমস্ত সদস্যরা। আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশ যখন আমাদেরকে ইনভাইট করেছিল দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, সেই টাইমেই এরা সবাই আমার বাড়িতে এসেছিল। এরা সবাই বিভিন্ন দিক থেকে শারীরিকভাবে প্রতিবন্ধী, বিশেষ করে অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এরা। তো এরা প্রত্যেকে আমার বাড়িতে ঘুরতে এসেছে। আমি তাদেরকে পেয়ে সত্যিই খুব আপ্লুত, খুব আনন্দিত যে তাদেরকে আমি বাড়িতে আনতে পেরেছি। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে পুরো টিমটা আমার বাড়িতে আসুক এবং একসঙ্গে একটা আড্ডা, একটু চা পানি ব্যবস্থা হবে। তো আমার মিসেস শুরু করে দিয়েছে প্লেট সাজাতে। সে দারুণভাবে প্লেটটা সাজিয়ে এখন সার্ভ করবে। এইবার ইনি হচ্ছেন উৎপল মজুমদার, সে পিঙ্ক কালারের টি শার্ট পরে। ইনি হচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্রিকেটের কর্ণধার। এনার হাত ধরেই আমার সমস্ত উন্নতি, সমস্ত সামনের দিকে এগিয়ে যাওয়া, ইন্ডিয়া টিমে চান্স পাওয়া, সব কিছুতে এনার অবদান অপরিসীম। এটা কখনোই ভুলতে পারবো না। সারা জীবন এনার সুনাম গেয়ে যাব এবং তাকে ধন্যবাদ জানাই যে তিনি এইভাবে আমাদের টিমটাকে সুন্দরভাবে একগুচ্ছভাবে ধরে রেখেছে এবং আজকে একটা দারুণ জায়গায় নিয়ে যেতে পেরেছে। এবং আমরা বেঙ্গলের তরফ থেকে প্রচুর প্রচুর আমরা ট্রফি বেঙ্গলকে উপহার দিয়েছি। তো সত্যিই ইনি এক অসাধারণ ব্যক্তি, যার হাত ধরে আমি আজ এতটা পপুলার হতে পেরেছি। সত্যিই খুব ভালো লাগছে। তো যাই হোক, পুরো টিমটাকে একসাথে পেয়ে একটা দারুণ মজা হলো, খুব আনন্দ হলো এবং সব শেষে সবাই মিলে একটা সেলফি তুলে একটা দারুণ মুহূর্তকে এই ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। ধন্যবাদ।